নমস্কার বন্ধুরা, আমি আজকে নিয়ে এসেছি নতুন আরেকটি রেসিপি, দই পনির। এটা কোনো নতুন নয়। এখানে আমি দেড়শো গ্রাম পনির নিয়েছি। পনির পিস করে কেটে নেব। খুব বেশি ছোটও করব না, খুব বেশি বড়ও করব না। আর নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু। মশলার জন্য নেব আমি এখানে এক টুকরো আদা, একটা পেঁয়াজ, হাফ চামচ গোটা জিরে, এক চামচ পোস্ত, চারটে কাজু বাদাম আর দু চামচ টক দই। ভালো মিহি করে বেটে নেব। মশলা বাটা হয়ে গেছে আমার। এদিকে গ্যাসের চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে পরিমাণ মতো তেল দেব। তেলটা নাড়াচাড়া করে পনিরগুলো দিয়ে দেব। পনির দিয়ে খুব বেশি ভাজবো না, হালকা লাল করে ভেজে তুলে নেব। ওই তেলেই দিয়ে দেব কেটে রাখা আলু। অল্প লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে হালকা লাল করে ভেজে তুলে নেব। ফোড়নে দেব আমি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, সামান্য গোটা জিরে। দু তিন সেকেন্ড নাড়াচাড়া করে দিয়ে দেব বেটে রাখা মশলা। আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ চিনি। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি আমি কেটে ভেজে রাখা আলু। আলু দিয়ে দু তিন সেকেন্ড নাড়াচাড়া করে দিয়ে দেব এক গ্লাস জল। জল দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দেব আলু সেদ্ধ হওয়া পর্যন্ত। আলু সেদ্ধ হয়ে গেছে। এইবার দিয়ে দেবো আমি ভেজে রাখা পনির। পনির দিয়ে আমি খুব বেশি ফোটাবো না, দু তিন মিনিট ফোটাবো। সব শেষে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি ছড়িয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। তৈরি আমার দই পনির। কেমন হয়েছে আমার রেসিপিটা একবার আমাকে কমেন্ট করে জানাবে। তাহলে আজকের মতো আসছি বন্ধুরা, টাটা।